আসসালামু আলাইকুম, Skill Flare আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ নাসিম ইকবাল। কন্টেন্ট ক্রিয়েশনের এই যুগে video editing খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর জনপ্রিয় video editing software Premiere Pro জানা থাকলে প্রফেশনাল সেক্টর কিংবা নিজের ইউটিউব চ্যানেলের জন্য video editing করা খুব সহজ একটা বিষয়। আজ আমি আপনাদের সামনে এসেছি নতুন একটা ভিডিও সিরিজ নিয়ে। premiere pro এর একদম বেসিক থেকে শুরু করে খুঁটিনাটি সব বিষয় নিয়ে আলোচনা করব এই সিরিজে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন তাহলে যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
তো আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা স্ক্রিনে যেই ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটি Adobe Premiere Pro এর একটি ইন্টারফেস। Adobe Premiere Pro নিয়ে কাজ করার আগেই আমরা প্রথমেই শিখে নিব ফাইল ম্যানেজমেন্ট। আসলে ফাইল ম্যানেজমেন্টটা কী জিনিস? ফাইল ম্যানেজমেন্ট হচ্ছে আপনারা যেই ভিডিও, অডিও এবং ইমেজ বা ফটো নিয়ে কাজ করবেন সেই জিনিসগুলোকে গুছিয়ে রাখাটাই বলে ফাইল ম্যানেজমেন্ট। আমরা যদি এই ফাইল ম্যানেজমেন্টটা করে ফেলতে পারি তাহলে প্রিমিয়ার প্রোতে কাজ করাটা খুবই সহজ হয়ে যাবে। আর যদি এই ফাইলগুলো গুছিয়ে না রাখতে পারি তাহলে প্রিমিয়ার প্রোতে বড় কোনো প্রজেক্টে কাজ করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাব। সফটওয়্যারে ঢোকার আগে যে প্রজেক্টে কাজ করব সেই প্রজেক্টের নাম দিয়ে প্রথমেই আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব। ফোল্ডার ক্রিয়েট করার জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব। আমি এটার নাম দিয়ে দিলাম ফাইল ম্যানেজমেন্ট, অথবা আপনারা চাইলে কিবোর্ডের শর্টকাট ব্যবহার করতে পারেন। ফোল্ডার ক্রিয়েট করার জন্য কিবোর্ডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট এন চাপলে আপনাদের নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। ফাইল ম্যানেজমেন্টের ভিতরে আমরা আরও তিনটা ফোল্ডার ক্রিয়েট করব। একটা হচ্ছে ডেভেলপ, তারপর রেন্ডার এবং স্টক। এখন এই তিনটা ফোল্ডারের আসলে কাজ কি? প্রথমে আসি স্টকে। স্টক ফোল্ডারের মধ্যে আমরা সেই সমস্ত ফাইল রাখবো যেই ফাইলগুলো নিয়ে আমরা কাজ করব, যেই ভিডিও, যেই অডিও বা যেই ফটো বা ইমেজ নিয়ে আমরা কাজ করব সেই ফাইলগুলো আমরা এই স্টক ফোল্ডারের মধ্যে রেখে দিব। আপনারা যদি আরও সুন্দরভাবে সাজাতে চান তাহলে এই স্টক ফোল্ডারের মধ্যে ভিডিও, অডিও এবং ইমেজ নামে আরও তিনটা ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারেন। এরপরে আসি ডেভেলপ ফোল্ডারে। ডেভেলপ ফোল্ডারটা মূলত আমরা যেই এডিটেবল ফাইলটা নিয়ে কাজ করব সেই ফাইলের লোকেশনটা আমরা এখানে দিয়ে দিব। আমরা যখন প্রিমিয়ার প্রোতে কাজ করা শুরু করব এই জিনিসগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে এই লোকেশনটা আমরা ডেভেলপ ফোল্ডারে নিয়ে আসি। এর কারণ হচ্ছে ডেভেলপ ফোল্ডারে আমরা যখন এডিটেবল ফাইলটা রেখে দিব তখন আমরা যে কোনো সময় এই ফাইলটা ওপেন করে আবার নতুন করে কাজ করতে পারবো। কারণ অনেক সময় আমাদের বড় বড় প্রজেক্টগুলোতে কখনোই একসাথে শেষ করা সম্ভব হয় না।
এবং এই প্রজেক্টগুলো দেখা যায় অনেক সময় একাধিক দিন বা অনেক দিন পর্যন্ত সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আমরা এই যে ডেভেলপ ফোল্ডারের মধ্যে আমাদের এডিটেবল ফাইলটা রেখে দিয়ে দিলাম, তখন আমরা সেই ফাইলটা ওপেন করে যে কোনো সময় কাজ করতে পারবো। এবং তিন নাম্বার আসতেছে রেন্ডার ফোল্ডার। এই রেন্ডার ফোল্ডারটা মূলত আমরা একটা প্রজেক্ট সম্পন্ন করার পর যখন দেখার উপযোগী হবে, অর্থাৎ ফাইনাল ভিডিও আমরা রেন্ডার ফোল্ডারে রেখে দিব। এই ছিল আমাদের ফাইল ম্যানেজমেন্ট।
তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।